যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। প্রিয় দর্শক, প্রবাদ বাক্যটি গ্রামীণ বাংলার ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আগে যখন গ্রামের কোনো তরিতরকারি থাকতো না, গ্রামীণ গৃহবধূরা বাড়ির আনাচে কানাচে থেকে এই যে দেখতে পাচ্ছেন দেশীয় কচুর জাত থেকে লতি সংগ্রহ করে রেঁধে খাতো। যদিও গোলা চুলকাতো, তারপরেও কিন্তু লতিতে ব্যাপক পুষ্টিমান রয়েছে। এই দেখেন কত সুন্দর মানের লতি বের হয়েছে। গোলা চুলকানির প্রতিরোধ হিসাবে তারা ব্যবহার করত তেঁতুল। প্রিয় দর্শক, তবে আশার বিষয় হলো এই জাতের কোনো লতি গোলা চুলকায় না বা খাওয়া যায় না। ক্যালসিয়াম সমৃদ্ধ রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এই লতিতে।